শুনছো, জমিদার বাবুর কাছে বাড়ির কাগজ রেখে কিছু টাকা নিই, তোমাকে বিদেশে পাঠাই।
দেখো বউ, যেটা ভালো মনে হয়।
আমি তোমারই সাথে আছি।
বাবা থাকো, আমি বিদেশে যাইতাছি।
১ বছর হয়ে গেল, বউ বাচ্চাকে দেখি না।
অনেক টাকা রোজগার করে বাড়ি যাব।
এতদিন হয়ে গেল তোর বাবা বিদেশে গেছে, কোনো খবর খোঁজ নাই। আমি আর পারতাছি না।
১ বছর পার, টাকা কবে ফেরত দিবা? না দিলে বাড়িটা ভেঙে নিয়ে যাব।
হে আল্লাহ, আমাদের ঘর ভেঙে দিচ্ছে, আমরা এখন কোথায় যাব?
আম্মা, বাবা কখন আসবে? আমাদের আর কিচ্ছু নেই,
সব শেষ হয়ে গেছে।
Hulk, your wife and children are in great danger. You must go home quickly.
Hulk, আমি হাল্ক, আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা 2 দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সবসময় আপনার সাথে আছে।
কি হয়েছে? স্ত্রী?
আজ আমার বাড়ির দাম।
জমিদার, তোকে দিতেই হবে রে। হাল্ক,
তুই আমার পাছাটা ভেঙে দিলি রে, দয়া কর।
আর কারো বাড়িতে অন্যায় করলেই এমনই হবে। আমি হাল্ক, আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।